ফ্রিল্যান্সিং করে আপনারা যারা কেরিয়ার করতে চান, আপনাদের জন্য সরকারিভাবে বিশাল একটি সুযোগ দেওয়া হয়েছে ফ্রিল্যান্সিং করার। প্লাস হচ্ছে ফ্রিল্যান্সিং করলে আপনারা সরকারিভাবে ভাতাও পেয়ে যাবেন। তো ফ্রিল্যান্সিং করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে প্রথমে অনলাইনে আবেদন করতে হবে, প্লাস হচ্ছে আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে হচ্ছে আপনাকে প্রশিক্ষণ করার জন্য সুযোগ দেওয়া হবে। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ফ্রিল্যান্সিং করার প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, যেটাকে আমরা জানি যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র, সেখানে হচ্ছে তো আবেদন করার জন্য আমরা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারবো। তো আপনারা যারা আবেদন করতে চান এবং হচ্ছে ফ্রিল্যান্সিংয়ে ক্যারিয়ার করতে চান, অবশ্যই আপনারা আবেদন করে নেবেন। আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আবেদন করার ভিডিও থাকবে, ভিডিও লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা চাইলে আবেদনের ভিডিওটা দেখতে পারেন। আর হচ্ছে আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের টিমের মাধ্যমে আবেদন করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে আবেদনগুলো করে দেবে। তো আমরা আপনাদেরকে আজকে নোটিশটা জানিয়ে দেবো, নোটিশে কি কি প্রজ্ঞাপন দেওয়া হয়েছে, কবে থেকে ভর্তি শুরু এবং কবে ভর্তি পরীক্ষা হবে, আর হচ্ছে ভর্তি পরীক্ষায় আপনাদের কোনো টাকা পয়সা দিতে হবে কিনা। তো সেটা আসলে আমরা জেনেছি, ইতিমধ্যে কোনো ভর্তির ফি নেওয়া হবে না এবং সম্পূর্ণ ফ্রি আপনাদেরকে আবেদন প্লাস হচ্ছে কোর্সগুলো করানো হবে এবং হচ্ছে কোর্সে যারা উত্তীর্ণ হতে পারবেন তাদেরকে সরকারিভাবে সার্টিফিকেট প্রদান করা হবে। আর হচ্ছে প্রতিদিন আপনাদেরকে 200 টাকা করে ভাতা দেওয়া হবে। তো সেটা আমরা এখন দেখব পুরো বিস্তারিত নোটিশের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয়, যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ভবন, এটি হচ্ছে মতিঝিল, ঢাকা। ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির বিজ্ঞপ্তি, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের 48 জেলা শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় নিয়োজিত প্রশিক্ষণে প্রতিষ্ঠান e learning and earning LTD, 7 South Kalyanpur, Mirpur road, Dhaka 1207 কর্তৃক পরিচালিত আগামী 1 জুলাই 2025 হতে 30 সেপ্টেম্বর 2025 পর্যন্ত তৃতীয় ব্যাচে 3 মাস মেয়াদী 600 ঘন্টা ব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ভর্তির জন্য নির্ধারিত 48টি জেলার 18 হতে 35 বছর বয়সী কমপক্ষে এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ কর্মপ্রত্যাশী যুব ও যুব নারীর নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যেই যেই জেলাগুলো আবেদন করতে পারবে, এটা হচ্ছে ঢাকা বিভাগের মধ্যে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর। ময়মনসিংহ বিভাগে রয়েছে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম। চট্টগ্রাম বিভাগে রয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া। রাজশাহী বিভাগে রয়েছে চাঁপাই নবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। খুলনা বিভাগে রয়েছে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। রংপুর বিভাগে রয়েছে কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। বরিশাল বিভাগে রয়েছে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা। সিলেটে রয়েছে হবিগঞ্জ ও মৌলভীবাজার। তো আপনারা যারা ফ্রিল্যান্সিং করে কেরিয়ার করতে চান অবশ্যই আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটা আমরা দেখিয়ে দিচ্ছি। আবেদনের লিঙ্ক আমাদের ডিসক্রিপশনেও থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও নিতে পারবেন। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি, এবং হচ্ছে অনলাইনে দরখাস্ত আগামী 12/6/2025, 12/6/2025 জুনের 12 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। রাত 11টা 59 পর্যন্ত দাখিল করা যাবে আবেদন। সফলভাবে আবেদন দাখিলের পর অনলাইনে পরীক্ষার প্রবেশের পত্র এডমিট কার্ড ডাউনলোড করতে হবে। আবেদন করার সাথে সাথে হচ্ছে অ্যাডমিট কার্ডটি পেয়ে যাবেন। উল্লেখ্য যে পরীক্ষার সময় সকল পরীক্ষার্থীকে আবেদনের সময় প্রার্থীর অ্যাডমিট কার্ড প্রবেশপত্র সাথে আনতে হবে। নির্ধারিত তারিখ ও সময় পর আবেদনের লিঙ্ক স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এবং আবেদন করার কোনো সুযোগ থাকবে না। বৈধ আবেদনকারীদের লিখিত পরীক্ষা আগামী 17/6/2025 খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার স্থান ও সময়সূচি SMS এর মাধ্যমে জানানো হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী 19/6/2025 খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত হবে। 19/6 12 তারিখ পর্যন্ত আবেদন শেষ, 19 তারিখ পর্যন্ত হচ্ছে আপনাদেরকে ভর্তি পরীক্ষা নেওয়া হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা আগামী 23/6/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশ করা হবে। এরপর দেখতে পাচ্ছি যুব উন্নয়ন অধিদপ্তরের মাধ্যমে স্ব স্ব জেলার উপপরিচালক সভাপতিত্বে গঠিত প্রশিক্ষণার্থী ভর্তি সংক্রান্ত কমিটি কর্তৃক প্রশিক্ষণার্থীদেরকে লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রশিক্ষণার্থীদের ভর্তির ব্যবস্থা করা হবে। প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য কোনো প্রকার ফি দেওয়ার প্রয়োজন হবে না। অধিভুক্ত প্রশিক্ষণার্থীরা দৈনিক 200 টাকা হারে যাতায়াত ভাতা পাবেন, সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সনদপত্র প্রদান করা হবে। কর্তৃপক্ষ এই ভর্তি বিজ্ঞপ্তি বাতিল, পরিবর্তন বা পরিবর্ধন করার ক্ষমতা সংরক্ষণ করে। অতএব আপনারা যারা ফ্রিল্যান্সিং করে কেরিয়ার করতে চান আর হচ্ছে ফ্রিল্যান্সিং সম্পর্কে আপনারা অনেকে জানতে চেয়েছেন, তো এই কেরিয়ার করার ক্ষেত্রে আপনারা অবশ্যই এখানে সংযুক্ত হতে পারেন, ট্রেনিং গ্রহণ করতে পারেন। আর হচ্ছে আপনাদেরকে বলবো, আপনাদের যাদের কম্পিউটার রয়েছে অথবা ল্যাপটপ রয়েছে, আপনারা এই কাজগুলো করলে বেটার করতে পারবেন। কারণ হচ্ছে কাজগুলো ক্লাস করার সাথে সাথে যদি নিজে প্র্যাকটিস করতে পারেন নিজের কম্পিউটারে, তাহলে দেখা যাবে আপনারা এর থেকে বেটার কোনো পারফরমেন্স করতে পারেন। এজন্য হচ্ছে আপনাদেরকে বলবো অবশ্যই আবেদন করে আপনারা ফ্রিল্যান্সিং কোর্সটা কমপ্লিট করবেন। আর আপনাদেরকে বলবো এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।